একটি প্রশ্ন, যদি আজ আপনার জীবন শেষ হয়ে যায় তাহলে আপনি কি নিশ্চিত যে আপনার নাম স্বর্গের বইতে লেখা আছে? যদি না থাকে, যদি আপনি জানতেও না পারেন তাহলে কি হবে? বাইবেল বলে, যাদের নাম জীবনের বইতে নেই তাদের ভাগ্য ভয়াবহ। কিন্তু কিভাবে আপনি নিশ্চিত হবেন? কিভাবে বুঝবেন আপনার নাম স্বর্গের বইতে লেখা আছে কি না? বন্ধু, এই ভিডিওটি এক মুহূর্তের জন্যেও মিস করবেন না, কারণ আজ আপনি জানতে পারবেন এমন এক সত্য যা আপনার চিরন্তন জীবন নির্ধারণ করতে পারে। এই গুরুত্বপূর্ণ বার্তাটি যেন আরও অনেকের কাছে পৌঁছায়, তাই এখনই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার নাম স্বর্গের বইতে আছে কি না তা এখনই চেক করুন। স্বর্গের বই কি? বাইবেলে জীবনের বই সম্পর্কে বহুবার উল্লেখ আছে। প্রকাশিত বাক্য বিশ অধ্যায় তার পনেরো পদে বলা হয়েছে, যাদের নাম সেই জীবন বইতে পাওয়া গেল না তাদেরও আগুনের হ্রদে ফেলে দেওয়া হলো। বন্ধু, এটি একটি ভয়াবহ সতর্কবাণী, কিন্তু এর মানে কি? স্বর্গের বই এমন এক পবিত্র তালিকা যেখানে শুধুমাত্র সেই সকল ব্যক্তির নাম লেখা থাকে যারা ঈশ্বরের সন্তানরূপে গ্রহণ হয়েছে এবং যীশুখ্রিস্টের রক্তের দ্বারা শুদ্ধ হয়েছেন। বন্ধু, আপনার নাম কিভাবে সেখানে লেখা হয়? বাইবেল স্পষ্ট বলে, রোমিও তিন অধ্যায় তার তেইশ পদে, কারণ সবাই পাপ করেছে এবং ঈশ্বরের প্রশংসা পাবার অযোগ্য হয়ে পড়েছে। বন্ধু, কিন্তু ঈশ্বর আমাদের জন্য এক মুক্তির পথ প্রস্তুত করেছেন।
সেই পথ হল যিশু। যীশু খ্রিস্ট যখন ক্রুশে মৃত্যুবরণ করলেন, তখন তিনি আমাদের পাপের মূল্য পরিশোধ করলেন। তাই যখন আপনি যিশুকে গ্রহণ করেন এবং আপনার ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করেন, তখনই আপনার সমস্ত পাপ মুছে আপনার নাম জীবনের বইতে লেখা হয়। বন্ধু, আপনার নাম কি এখনই স্বর্গের বইতে চেক করা সম্ভব? হ্যাঁ বন্ধু, সম্ভব। আপনার জীবন পরীক্ষা করে আপনি জানতে পারবেন। এক, আপনি কি সত্যি যিশুকে গ্রহণ করেছেন? শুধুমাত্র মুখে বললেই হবে না, তাকে হৃদয় থেকে গ্রহণ করতে হবে। দুই, আপনার জীবন কি পরিবর্তন হয়েছে? যিশুকে গ্রহণ করার পর আপনি কি সকল পাপ থেকে দূরে থাকার চেষ্টা করেছেন? তিন, আপনার অন্তরে কি পবিত্র আত্মার সাক্ষ্য আছে? রোমিও আট অধ্যায় তার ষোলো পদ বলে, পবিত্র আত্মাও নিজে আমাদের অন্তরে এই সাক্ষ্য দিচ্ছেন যে আমরা ঈশ্বরের সন্তান। বন্ধু, যদি এগুলোর উত্তর হ্যাঁ হয়, তবে আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার নাম স্বর্গের বইতে লেখা আছে। কিন্তু যদি কোনো সন্দেহ থাকে, তবে আপনি আজই নিশ্চিত হতে পারেন। জানুন আপনার নাম নিশ্চিত করার উপায়। এখনই ঈশ্বরের কাছে ফিরে যান একটি সহজ প্রার্থনার দ্বারা। এইভাবে প্রার্থনা করুন, প্রভু যিশু, আমি স্বীকার করছি আমি একজন পাপী। আমি বিশ্বাস করি তুমি আমার জন্য কালভেরি ক্রুশে মৃত্যুবরণ করেছ এবং মৃত্যুর তিন দিন পর পুনরুত্থিত হয়েছ। হে প্রভু, আমাকে ক্ষমা করো, আমাকে গ্রহণ করো, তোমার পবিত্র রক্ত দিয়ে আমাকে শুচি করো। হে আমার উদ্ধারকর্তা ঈশ্বর, আমার নাম জীবনের বইতে স্থায়ীভাবে লিখে দাও।
আমি তোমাকে আমার ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করছি। যিশু নামে এই প্রার্থনা করি, আমেন। বন্ধু, এই প্রার্থনা করে যদি বিশ্বাসে যিশুতে জীবন কাটান, তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনার নাম জীবন বইতে লেখা হয়েছে। কিন্তু যদি কেউ যিশুকে গ্রহণ না করে, তবে তার নাম জীবনের বইতে থাকে না। বাইবেল বলে, শেষ বিচারের দিনে যাদের নাম সেখানে থাকবে না, তারা চিরন্তন নরকের আগুনের মধ্যে পুড়বে। বন্ধু, সিদ্ধান্ত আপনার। তাই আজই সিদ্ধান্ত নিন। এই মুহূর্তে আপনার নাম লেখা হতে পারে, তাই আর একটা সেকেন্ডও দেরি করবেন না, কারণ আগামী মুহূর্ত অনিশ্চিত। কিভাবে নিশ্চিত হবেন যে আপনার বিশ্বাস দৃঢ়? অনেকে ভাবেন একবার প্রার্থনা করলেই যথেষ্ট, কিন্তু বাইবেল শিক্ষা দেয় যে প্রকৃত বিশ্বাসের সাথে একটি পরিবর্তিত জীবন জড়িত। প্রকৃত খ্রিস্টান জীবন মানে ঈশ্বরের সাথে প্রতিদিন চলা, তার নির্দেশনা মেনে চলা এবং অন্যদের ভালোবাসা ও ক্ষমা করা। এক, বাইবেল অধ্যয়ন করুন। ঈশ্বরের বাক্য আমাদের পথের আলো। দৈনিক বাইবেল পাঠ করুন এবং তা বুঝতে চেষ্টা করুন। দুই, প্রার্থনা করুন। প্রতিদিন প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সাথে সম্পর্ক গড়ে তুলুন। তিন, খ্রিস্টান সম্প্রদায়ের সাথে থাকুন, গির্জায় যান এবং ভালো খ্রিস্টান বন্ধুদের সাথে সময় কাটান এবং আত্মিক জীবনকে বৃদ্ধি করুন। চার, বিশ্বাস রাখুন। ঈশ্বরের প্রতিশ্রুতিগুলো বিশ্বাস করুন এবং তার উপর নির্ভর করুন। যারা এখনও সিদ্ধান্ত নেননি তাদের জন্য সতর্কবাণী। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এটি। বাইবেল বলে ইব্রীয় তিন অধ্যায় তার পনেরো পদে, আহা, আজ যদি তোমরা তার কথায় কান দাও, তিনি বলেছেন, তোমাদের পূর্বপুরুষদের মতো তোমাদের অন্তর তোমরা কঠিন করো না।
এই মুহূর্তে যদি আপনি ঈশ্বরের আহ্বান অনুভব করেন, তাহলে আর দেরি করবেন না। আপনার নাম স্বর্গের বইতে আছে কি না তা নিশ্চিত করুন।